6 জুলাই রোজ শনিবার গুণ্ডিচা মন্দির মার্জন। এই সেবাটি শ্রীমান মহাপ্রভু তার ভক্ত সঙ্গে এই সেবাটি সম্পন্ন করেছেন। কেন? এর মাধ্যমে মহাপ্রভু দৃষ্টান্ত স্থাপন করলেন। যদি আমরা হৃদয় সিংহাসনে ভগবানকে বসাতে চাই, আমাদের যে জন্মে জন্মান্তরে যে কামনা বাসনা, সেগুলো দূরীভূত করতে হবে। আর এগুলো দূরীভূত কিভাবে হবে? যদি আমরা এই গুণ্ডিচা মন্দির মার্জন করি, তাহলে আমাদের জন্মে জন্মান্তরে যে কামনা বাসনা, সেগুলো অনায়াসে দূরীভূত হবে। তাই এই গুণ্ডিচা মন্দির মার্জন অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। শ্রীমান মহাপ্রভু এই গুণ্ডিচা মন্দিরকে আবার নিকুঞ্জ মন্দিরও তিনি ভেবেছিলেন। কেন? এই গুণ্ডিচা মন্দির রথযাত্রার আগের দিন গুণ্ডিচা মন্দির মার্জন করা হয়। আর এই জগন্নাথপুরীতে প্রতি বৎসরের ন্যায় যে পরিচাগণ, তারা এই গুণ্ডিচা মন্দির মার্জন করে থাকেন। মহাপ্রভু তার আক্ষেপ হলো, তিনি এই গুণ্ডিচা মন্দির মার্জন করবেন। তাই মহাপ্রভু তিনজন ভক্ত ডাকলেন, এক হচ্ছে প্রধান পরিচা, কাশী মিশ্র এবং সার্বভৌম ভট্টাচার্য। এদের কাছে যখন বললেন মহাপ্রভু তিনি এই গুণ্ডিচা মন্দির পরিষ্কার করতে চান, সমস্ত ভক্তরা চিন্তা করলেন মহাপ্রভু এই কাজ করবেন, এই নগণ্য কাজ তিনি মন্দির পরিষ্কার করবেন। মহাপ্রভু বললেন, দেখো, এই মঠ মন্দির মার্জন অনেক অনেক ভাগ্যের বিষয়। আজকে যদি আপনারা আমার প্রতি প্রসন্ন হন, তাহলে আমার এই সেবাটি করার সৌভাগ্য হবে। তাই মহাপ্রভু যেহেতু বারবার চাচ্ছেন এই মন্দিরটি মার্জন করবেন, তাই মহাপ্রভু তাদের কাছে 100 মাটির কলসি এবং 100টি ঝাড়ু চেয়ে নিলেন। আর এই নবদ্বীপে তার সাথে সমস্ত ভক্তদেরকে মহাপ্রভু নিজে হাতে চন্দন মালা পরিধান করালেন। আর সমস্ত ভক্তগণ নিয়ে মহাপ্রভু এই মন্দির, গুণ্ডিচা মন্দির মার্জন করছেন। মহাপ্রভু তিনি এই গুণ্ডিচা মন্দিরকে নিকুঞ্জ মন্দির মনে করছেন। কেন? মহাপ্রভু কে? মহাপ্রভু হচ্ছেন স্বয়ং শ্রীমতী রাধা ঠাকুরানী। এবং মহাপ্রভুর সাথে পার্ষদ পরিকর এরা কারা? ওই মধুময় বৃন্দাবনে গোপিকারাই, তারা এই মহাপ্রভুর লীলায় মহাপ্রভুর পার্ষদ পরিকর আসছেন। আর মহাপ্রভু এই জগন্নাথপুরী থেকে তিনি ওই মধুময় বৃন্দাবনে ব্রজ প্রেমকে আস্বাদন করছেন এবং মহাপ্রভু রাধার ভাবে বিভোর হয়ে এই জগন্নাথ দেব স্বয়ং কৃষ্ণ তাকে সবসময় দর্শন করতেন, আর এর মাধ্যমে মহাপ্রভু ভজ প্রেমকে আস্বাদন করতেন। তাই দীর্ঘদিন পর দ্বারকা থেকে কৃষ্ণ বৃন্দাবনে আসবেন, সেই মনের আনন্দে তিনি বহুদিনের পরিত্যক্ত নিকুঞ্জ মন্দির তার সাথে সমস্ত গোপিকাদেরকে নিয়ে তিনি পরিষ্কার করতে শুরু করলেন। এবং মহাপ্রভু নিজে হাতে ঝাড়ু দিয়ে বিভিন্ন ধুলা বালু কণা তার নিজে বস্ত্রে নিলেন এবং মহাপ্রভু বললেন, যে যত বেশি ময়লা পরিষ্কার করবে তার হৃদয়ের যে কামনার অবস্থা ততই দূরীভূত হবে। মহাপ্রভু যখন এই ময়লা তার নিজ বস্ত্রের বাহিরে ফেললেন, সমস্ত ভক্তদের ময়লা একত্রিত করেও মহাপ্রভু যে ময়লা পরিষ্কার করলেন তার সম করতে পারেননি। মহাপ্রভু এর পরপর সেই সরোবর থেকে জল এনে কলসি ভর্তি করে এই মন্দির মার্জন করতে শুরু করলেন এবং শত শত ভক্তের এই জল আনতে গিয়ে একে অপরে কলসির সাথে বাড়ি খেয়ে মাটির কলসি ভেঙে যাচ্ছিল এবং কোনো কোনো ভক্ত মহাপ্রভুর চরণে জল দিচ্ছিলেন, আবার কোনো ভক্ত সে মহাপ্রভুর চরণামৃত পান করছিলেন লুকিয়ে থেকে। তো এভাবে মহাপ্রভু যখন এই মন্দির পরিষ্কার করলেন, এর পরপর মহাপ্রভু যখন দেখলেন যে মন্দিরে বিভিন্ন স্থানে হালকা পরিমাণে ময়লা রয়েছে, মহাপ্রভু নিজের সেই বস্ত্র দিয়ে সেই স্থানগুলো ভালোভাবে পরিষ্কার করলেন। তাই মহাপ্রভু আমাদেরকে শিক্ষা দিলেন আমরা কিভাবে এই হৃদয়ের ময়লা দূরীভূত করতে পারি। এবং মহাপ্রভু কে? মহাপ্রভু হচ্ছেন স্বয়ং শ্রীমতী রাধা ঠাকুরানী। এবং জগন্নাথ দেব তিনি যে রথযাত্রা যে বের হন কেন? এই ব্রজ প্রেমকে আস্বাদন করার জন্য। এবং রথ আমরা জানি থেমে থেমে যায় কেন? কারণ মহাপ্রভু যখন ভক্তগণ সঙ্গে নৃত্য করে আর এই জগন্নাথ দেব দীর্ঘদিন পর এই শ্রীমতী রাধা ঠাকুরানী এবং গোপীগণ পরিবৃত হয়ে যে নিত্য কীর্তন করছেন, আর সেই লীলা অপলক নয়নে তিনি দর্শন করেন। তাই সেই মুহূর্তে রথ কিছুতেই যায় না। কেন? কারণ কৃষ্ণ রাধারানীর অদর্শনে তিনি একটি মুহূর্ত সামনে আগাতে চান না। তাই মহাপ্রভু সেই রাধার ভাবে বিভোর হয়ে রথের সম্মুখে চলেন, আর রথ সেই ধীরে ধীরে তিনি সামনের দিকে আগাতে থাকেন। যখন মহাপ্রভু যখন কখনো কখনো সাইডে আড়াল হয়ে যায়, তখন রথ থেমে যায়। অনেক চেষ্টা করেও প্রতাপরুদ্র রাজা এই রথকে সামনে আগাতে নিতে পারেনি। কেন? কারণ কৃষ্ণ এই রথে আরোহণ অবস্থায় মহাপ্রভুর এবং তার ভক্তগণের যে নিত্য কীর্তন তিনি অপলক নয়নে দর্শন করেন। এবং মহাজন পদকর্তা বললেন যে কীর্তনস্থলীকে রাসস্থলীর সাথে কম্পেয়ার করেছেন, কারণ যেখানে নাম সংকীর্তন হয় সেই স্থানটি রাসমণ্ডল শাস্ত্রে বলছেন। তাই মহাপ্রভু এই জগন্নাথ দেবের রথে চারটি কীর্তনের দল ঠিক করলেন। পূর্বে আরো তিনটি দল নির্ধারণ করা ছিল। এই সাতটি দল এই জগন্নাথ দেবের রথকে ঘিরে তারা নিত্য কীর্তন করেছিলেন এবং আনন্দে মুখরিত হয়ে জগন্নাথ দেব এই রথে আরোহণ করে তিনি ভজ প্রেমকে আস্বাদন করেছিলেন। তাই মহাপ্রভু তিনি শিক্ষা দিলেন, এই নিকুঞ্জ মন্দির পরিষ্কার করার মাধ্যমে তার হৃদয়ের ময়লা দূরীভূত করা যায়। এই গুণ্ডিচা মন্দির পরিষ্কার করার মাধ্যমে আমাদের জন্মে জন্মান্তরের কামনা বাসনা দূরীভূত করা যায়। যদি আপনারা চান এই হৃদয়ে ভগবানকে সিংহাসনে বসাতে, তাহলে অবশ্যই এই গুণ্ডিচা মন্দির মার্জন করতে হবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।